জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার বিষয়ে কেন কোনো সিদ্ধান্ত হচ্ছে না জানেন? কারণ হিসাবে জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের উপপরীক্ষা নিয়ন্ত্রক তিনি পদত্যাগ করেছেন এবং যিনি পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিনিও যে কোনো সময় পদত্যাগ করতে পারেন, এরকমটা গুঞ্জন শোনা যাচ্ছে। কারণ শিক্ষার্থীদের একটা অংশ তারা আন্দোলন করছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে এবং তাদের বেশ কয়েকটি দাবি রয়েছে, সেই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন থামাবে না। এরকম একটা সিচুয়েশানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা কর্মকর্তারা রয়েছেন ম্যাক্সিমাম কর্মকর্তাই পদত্যাগ করেছেন, যার কারণেই পরীক্ষার বিষয়ে কোনো সিদ্ধান্ত হচ্ছে না, এমনটাই জানানো হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। এবং জানিয়েছেন যে উপাচার্য যখন আসবেন নতুন করে এবং যারা কর্মকর্তারা নতুন করে তাদেরকে নিয়োগ দেওয়া হবে, এরপরই পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত হবে। এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যতটুকু মনে হচ্ছে যে আপনাদের পরীক্ষা কিন্তু অনিশ্চিত, মানে অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে কবে পরীক্ষা হতে পারে এই বিষয়ে কেউই কোনো সিদ্ধান্ত জানাতে পারছে না বা বলতে পারছে না। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। শুধু আপনাদের না, অন্যান্য কোর্সের ক্ষেত্রেও কিন্তু এমনটাই হচ্ছে। অন্যান্য কোর্সের রুটিন প্রকাশের কথা ছিল, ফর্ম ফিল আপের কার্যক্রমগুলো শুরু হওয়ার কথা ছিল, সেগুলো শুরু হচ্ছে না এই একটা মাত্র কারণেই। এবং দেশের বন্যা পরিস্থিতি যে অবনতি হয়েছে সেটিও কিন্তু আর একটা ফ্যাক্টর। সো এরকম বেশ কিছু সিচুয়েশনের জন্যই আর কি সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না যে আপনাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে। তবে আপনারা যে অটোপাসের দাবিটা তুলছেন, এই অটোপাস কখনোই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বা স্নাতক পর্যায়ে দেওয়া হয় নাই। সো অটোপাস দেওয়া হবে না, আপনাদের পরীক্ষা নেওয়া হবে, তবে সেই পরীক্ষা লেট করেও নেওয়া হতে পারে এমনটাই ধারণা করা যাচ্ছে। তো এই ছিল মোটামুটি আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। আপনাদেরকে বিষয়টা জানালাম যে কেন সিদ্ধান্তটা হচ্ছে না, কেন সিদ্ধান্ত নিতে এতটা লেট হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। নতুন উপাচার্য আসবে, নতুন ভারপ্রাপ্ত কর্মকর্তারা আসবে, তারপরে সিদ্ধান্তগুলো হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।